নমস্কার বন্ধুরা, আপনাদের সকলের এই Growth Luck আমার চ্যানেলে স্বাগত। সামনেই আসছে নবরাত্রি, পাবন মুহূর্ত, পাবন সময়। প্রচুর দুঃখ কষ্ট যারা ভোগ করছেন বা ভোগ করেননি, সুখ সমৃদ্ধি বাড়ানোর ইচ্ছা আছে বা কোনো কিছু মনে ইচ্ছা চাওয়ার ইচ্ছা নাই, তারাও সকলেই নবরাত্রি করতে পারেন। নবরাত্রি মায়ের একটা পাবন মুহূর্ত, এখানে দেবীর নটা রূপের ন দিন ন রাত ধরে পুজো করা হয়। বহুজনা করেন, তাতে মানসিক একটা শান্তি, মানসিক তৃপ্তি শুধু বলবো না, সঙ্গে আমরা অনেক কিছু পাই যারা করি। এই ফিলিংস কিন্তু যারা করি তারা ছাড়া কেউ বুঝতে পারবেন না। আমি বলে আপনাদেরকে পুরোটা ফিলিংসটা কিন্তু বোঝাতে পারবো না। নবরাত্রিটা কিভাবে করব সেই সম্বন্ধে আপনাদের আমি জানাতে পারবো, কিন্তু যারা করেন তারাই এই ফিলিংসটা জানবেন। আমার সঙ্গে আশা করি আপনারা একমত হবেন, কমেন্টে লিখবেন। হ্যাঁ, নবরাত্রি করলেই আপনি রাতারাতি কিন্তু যে বিরাট কিছু বড়লোক হয়ে যাবেন ওই আশা করবেন না, তাহলে আপনাদের করার দরকার নেই। দেখুন, সুস্থভাবে সুখে যদি থাকতে পারেন, কোনো রকম রোগ দেরি ছাড়া, সকলে মিলে আপদ বিপদ ছাড়া, এর থেকে আনন্দর আর কি আছে? তা সেই নবরাত্রি করলে মায়ের আশীর্বাদে সকলে কিন্তু সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, এই আশাটুকু আমি রাখি মায়ের কাছে, এবং আমি সেটা যেটা করেছি, করার পর আমি লাভবান হয়েছি। তো যাই হোক, অত ডিটেলস আমি যাচ্ছি না। নবরাত্রি নামটা কেন না, নটা দেবীর মায়ের যে নটা রূপ, সেই নটা রূপের পুজো করা হয়। কি কি? প্রথম হচ্ছে, প্রথম দিন যেটা, সেটা হচ্ছে শৈলপুত্রী। এই নবরাত্রিটা শুরু হয় কবে? না অমাবস্যায় যে মহালয়া, তার পরের দিন থেকে, অর্থাৎ প্রতিপদ থেকে দেবীপক্ষ পড়ে গেল, মানে আমাদের কিন্তু নবরাত্রি শুরু হয়ে গেল, যারা আমরা নবরাত্রি করি। তাহলে প্রথম দেবী হচ্ছে আমাদের প্রথম দিন যেটা পুজো হয় সেটা শৈলপুত্রী। দ্বিতীয় দিন যে পুজোটা হয় সেটা হচ্ছে ব্রহ্মচারিণী রূপে পুজো হয়। তৃতীয় দিন হয় চন্দ্রঘণ্টা দেবীর পূজা। চতুর্থ দিন হয় কুষ্মান্ডা দেবীর পূজা। পঞ্চম দিন হয় স্কন্দমাতা দেবীর পূজা। ষষ্ঠ দিন কোন মাতা হয় না, মাতা হচ্ছে কাত্যায়নী, কাত্যায়নী দেবীর পুজো হয়। সপ্তম দিন হচ্ছে কালরাত্রি। অষ্টম দিন মহাগৌরী দেবীর পূজা হয়। আর নবম দিন সিদ্ধিদাত্রী। এই যে আটটা দিন নটা দিন আমরা পুজো করলাম, মাকে ডাকলাম মন দিয়ে, সমস্ত কিছু সিদ্ধি আমরা প্রাপ্ত করি নবম দিনে, সেই জন্য নাম সিদ্ধিদাত্রী। তো এই হলো মায়ের নটি রূপ। নটি রূপের পুজো দিন ধরে ন রাত ধরে হয়। তো এই পুজো অনেকজনা নবরাত্রি অনেকভাবে করেন, যে যেমনভাবে করেন মায়ের কাছে সবই গ্রহণযোগ্য। কেউ মনের মধ্যে নেগেটিভ থিঙ্কিং আনবেন না যে আমার পুজোটা ঠিক হচ্ছে না, কিন্তু আমি যেভাবে করি সেইটাকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথম দিন ঘট স্থাপন করি, অনেকজনাই সেটা করেন। ঘট স্থাপনের কিছু পদ্ধতি যেগুলো আমি করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে ঘট স্থাপন, তারপর হচ্ছে আমাদের ঘট স্থাপনের সঙ্গে সঙ্গে অখণ্ড দ্বীপ রয়েছে, সঙ্গে জ যেটা আমরা চাষ করি, যেটাকে চাষ করা বলা হয়, সেই জ আমাদের কাজে লাগে অনেক। তো এই জিনিসগুলো নিয়ে টোটালটার ওপর একটা বিস্তারিত ভিডিও, যাকে মহা এপিসোড বলা হয় নবরাত্রির, সেই মহা এপিসোড কিন্তু নিয়ে আসছি। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, বহু কিছু এর মধ্যে আছে, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো প্রথমেই আমরা শুরু করছি যে ঘট স্থাপন। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশে যে নবরাত্রিটা পড়েছে, সেই ঘট স্থাপন থেকে নবরাত্রির শেষ পর্যন্ত হচ্ছে বাইশে সেপ্টেম্বর থেকে ফার্স্ট অক্টোবর, এই দিন, এই কটা দিন হবে। অর্থাৎ বাইশে সেপ্টেম্বর হচ্ছে সোমবার, আর ফার্স্ট অক্টোবরে গিয়ে শেষ হবে নবরাত্রি। তো বাইশে অক্টোবর হচ্ছে আমাদের কি না, বাইশে অক্টোবর হচ্ছে আমাদের ঘট স্থাপন, প্রথম দিন শৈলপুত্রী দেবীর পূজা। এই দিনে আদর্শ সময় ঘট স্থাপন হচ্ছে সকাল ছটা নয় মিনিট থেকে সকাল আটটা ছয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত পড়েছে সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে দুপুর বারোটা আটত্রিশ মিনিট পর্যন্ত। তবে আমরাই আমি যেটা করি মেনলি সাধারণত পুজো, এইসব পুজো সকাল সকাল করে নেওয়া ভালো, তাতে মনটা ভালো থাকে এবং পুজোর প্রতি একটা মনোনিবেশ হয়, একটা মহলটা ভালো থাকে। বারোটা বেজে গেলে সেই পুজোর কিন্তু খুব একটা মনটা থাকে না, সেই জন্য ভোরবেলায় উঠে সমস্ত জোগাড় যত্নি করে ঘর শুদ্ধ করে ঘর মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে, যারা গোবর পাবেন সামনে গোবরের মারুলি দিলেন, তারপরে গোটা ঘর গঙ্গা জল ছিটিয়ে পাবন একটা সময় একটা তৈরি করে নেওয়া, সঙ্গে ধুনো অবশ্যই জ্বালতে হবে, অর্থাৎ একটা মহল তৈরি করতে হবে। তারপরে আপনাকে পুজোতে বসতে হবে, তাহলে দেখবেন মনটি আপনার সুন্দর হবে, বেশ ভালো লাগবে পুজোটা করতে, মনে একটা শান্তি পাবেন যে হ্যাঁ একটা ফিলিংস আসবে।
হয়ে গেল। এরপর আমরা নতুন জামা কাপড় পরে নিয়ে পুজোতে বসবো, কিন্তু তার আগের দিন রাত্রির বেলায় আপনার বেশ কিছু কাজ থাকবে। বড় রেকাবিতে সমস্ত জিনিসপত্র একটা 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 করে ওর মধ্যে রেখে দেবেন, তা নাহলে সকালবেলায় আপনি ভুলে যাবেন, বারবার দৌড়াদৌড়িতে আপনার পুজোর প্রতি মনটা থাকবে না, মন ভালো করে মানে ঘটস্থাপনটা করতে পারবেন না। সমস্ত অ্যারেঞ্জমেন্ট। তাহলে কি করবেন, তিনটে জায়গা করবেন। একটা জায়গার মধ্যে থাকবে আপনার ঘটের জিনিসপত্র, ঘট স্থাপনের যা কিছু যাবতীয় ওইটার মধ্যে। আর একটা থালার মধ্যে আপনি নেবেন যে মায়ের যে চৌকি তৈরি হবে তার জিনিসপত্র। আর একটার মধ্যে নেবেন কি না, ওই ঘটের নিচে যে জ চাষ করব তার জিনিসপত্র। বাস, তাহলে আপনি দেখবেন একটার পর একটা সুন্দরভাবে শান্তিতে করতে পারবেন। তাহলে আমরা ঘট স্থাপন পদ্ধতিটা আসি, যে প্রথম ঘরটাকে আমরা কিভাবে রেডি করব, তাই তো? দেখুন, ঘট নিলেন, এই ঘরটা নিয়ে তার আগের দিন অবশ্য ধুয়ে রেখে দিয়েছেন, প্রদীপ জলে ডুবিয়ে রেখে দিয়েছেন। এবার ঘরটা যদি বলেন যে কিসের নেবো, দেখুন ঘট যে কোনো মেটালের নেওয়া যেতে পারে, শুধুমাত্র স্টিলটাকে বর্জন, স্টিলটা শুভ নয়। আমি যেটা নিই সেটা হচ্ছে মাটির, মাটির কলস নিই। সেই মাটির কলস আগের দিন নিয়ে এসে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে জায়গাতে ঘট স্থাপন করবেন সেটাকে ভালো করে প্রথমে ধুয়ে নেবেন। সে জায়গাটাকে ধুয়ে নেওয়ার পর গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপরে সেখানে আপনি এই জিনিসপত্রগুলো একটা জায়গায় চৌকি বসালেন, চৌকির টা বসিয়ে নিয়ে তার উপর একটা লাল সালু দিলেন বা লাল আসন দিলেন, তার উপর মায়ের যে পিকচার যেটা দিলেন, যেটা নটা রূপ থাকবে সেরকম দিতে পারেন, বা দুর্গার ফটো দিতে পারেন, বা আপনি যে মূর্তি আছে সেটা দিতে পারেন। এই ধরুন মূর্তিটা বসলো, এবার মূর্তির আপনি কি করবেন না, বাঁ দিকে থাকবে আপনার ওই ইয়ে, বাঁ দিকে সামনেতে থাকবে আপনার কি প্রদীপটা থাকবে, প্রদীপের মুখ থাকবে কিন্তু আপনার দিকে, সামনের দিকে জ্বলবে, ঠিক আছে, মায়ের দিকে নয়, সামনের দিকে জ্বলবে। এই পিকচার, পিকচারের এই দিকে থাকবে আপনার ঘট বসবে। ঘট বসার জন্য একটা মাটির পাত্র নেবেন বড়, যেটা রেকাবি টাইপের পাওয়া যায়, তার মধ্যে মাটি বালি এইসব মিশিয়ে সুন্দর করে বা পলিমাটি দিয়ে তার মধ্যে জ দিয়ে করতে হবে, সেটা পরে পরে একটা করে একটা আসছে। তাহলে এই দিকে থাকছে, অর্থাৎ মায়ের ডান দিকে থাকবে হচ্ছে ঘট, বাঁ দিকে সামনে থাকবে প্রদীপ, এটি মাথায় থাকে যেন। হয়ে গেল। এইবার আমি আসছি যে ঘট স্থাপনটা কিভাবে করব, ঠিক আছে। ঘরটাকে প্রথমে আমরা রেডি করব। তা সেই জন্য ঘট নেবো, ঘটের মধ্যে গঙ্গা জল ভর্তি করে নেবো, অগ্রু নেবো, চন্দন একটু, অগ্রু চন্দন একটু দিয়ে দেবো, তার মধ্যে পঞ্চশস্য দেবো, সঙ্গে দেবো গাঁট হলুদ, সঙ্গে কি দেবো এলাচ লবঙ্গ দেবো, সঙ্গে দেবো আপনি কি দেবেন সুপারি দেবেন, সঙ্গে দেবেন একটা হরিতকি দেবেন, এক টাকার কয়েন দেবেন, হ্যাঁ, আর এক টাকার কয়েন না থাকলে এর উপর কয়েন দিতে পারেন, বাস ঘটের ভিতরটা সঙ্গে সুগন্ধি দেবেন, হয়ে গেল।
ঘটের ভিতরে আপনি কি কি দিলেন এগুলো হয়ে গেল। এবার ঘটের যে মুখটা অর্থাৎ কানাটা, যেটা ঘটের গলাটা, সেইখানে আপনি রড়ি সিঁদুর তিন রড়ি যে সুতোটা পাওয়া যায় তিন পাক জড়িয়ে তারপরে সেখানে গিট মেরে দিলেন, দিয়ে ফাঁস দিয়ে দিলেন। ঘটের মুখের মধ্যে একটা কলস ঢাকনা পাওয়া যায়, তার সেটা দিলেন, তার ওপর আতপ চাল দিয়ে পুরো ভর্তি করে দিলেন। তার ওপরে আতপ চালের ওপর বসাবেন আপনি কি নারকেল। সেই নারকেলটাকে নিয়ে এসে আগের দিন ধুয়ে রেখে দেবেন, দিয়ে সেইটাকে বেশ সুন্দর করে লাল সালু কিংবা চুনরি দিয়ে ভালো করে মুড়ে তারপর ওই রড়ি সিঁদুর দিয়ে বেঁধে দেবেন, রড়ি সুতো দিয়ে বেঁধে দেবেন। তার উপর তিনটে লাল সিঁদুর দেবেন, হয়ে গেল, সেটাকে তার উপর দিলেন। আর ঘটের যে গাটা, সে গায়ের মধ্যে আপনি লাল সিঁদুর আর ঘি দিয়ে আপনি কি করবেন, স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন। তাহলে ঘট আপনার রেডি হয়ে গেল। এবার ঘরটা যেখানে বসাবেন সেটা হচ্ছে একটা মাটির পাত্র নেবেন। পাত্রের মধ্যে কি আগের দিন সব রেডি করে রাখবেন এগুলো, কিন্তু কি করবেন, অল্প বালি নিলেন, মাটি গুঁড়ো করে ভালো করে রাখবেন, তার মধ্যে কাঁকড় যেন না থাকে, পাথর যেন না থাকে। তার সঙ্গে একটু গঙ্গা মাটি দেবেন, দিয়ে তিনটেকে মিক্সড করে ওটাকে একটা পাত্রের মধ্যে রেখে দেবেন। জ নেবেন, সুন্দর ভালো জ, যের মধ্যে হ্যাঁ যেন পোকা লাগা না হয়, সেই জটা দোকানে পাওয়া যায়, নিয়ে আসবেন। হ্যাঁ, নিয়ে এসে সেটাকে জলে ভিজিয়ে রাখবেন আগের দিন, নিয়ে তারপর সেটাকে যেগুলো আগড়াগুলো যেগুলো উপরে ভেসে উঠবে সেগুলো ফেলে দেবেন, দিয়ে ছেঁকে রেখে দিলেন, সেটা শুকনো করলো, ওই ভিজেটা থাকলো। এইবার নিয়ে বসলেন আপনি, যখন বসছেন আপনি এবারে ওই যে মাটির পাত্রের মধ্যে এক একটা লেয়ার দিলেন মাটি, তার উপর একবার জ, আবার একটা লেয়ার মাটি, আবার জ, এইভাবে তিন চারবার দিয়ে পুরোটাকে ভর্তি করে দিলেন, মাঝখানে ঘরটাকে বসিয়ে দিলেন, হয়ে গেল ঘট বসানো। প্রদীপটা যখন জ্বালবেন, গাওয়া ঘি, শুদ্ধ গাওয়া ঘি তৈরি করে নেবেন ঘরে, কিংবা গয়লাদের ঘর থেকে গাওয়া ঘি বলবেন দিয়ে দেবে। মোটা সলতে নেবেন বড় করে, সলতে দুদিকে দুটো দেবেন, হয়ে গেল। মাটির বড় প্রদীপ নেবেন, ন দিন ন রাত জ্বলবে। তাহলে এইগুলো উপকরণগুলো আপনার রেডি হয়ে গেল। সেই প্রদীপটা যখন বসাবেন, নিচে অল্প আতপ চাল ভালো করে দিয়ে দেবেন, হাতে করে বসিয়ে দেবেন, তার মধ্যে গুঁড়ো হলুদ দিয়ে দেবেন, দিয়ে আতপ চালটা হলুদ হয়ে যাবে। সেইটাতে আঙুলে করে অষ্টদল, মানে একটা আটটা পাপড়ির একটা ফুলের মতন এঁকে নিলেন, তার উপর প্রদীপটা বসাবেন এবং প্রদীপের যেটা ধারগুলো সব ফুল দিয়ে সাজিয়ে নেবেন। ঠিক মাটির যেখানে আপনি কলস বসিয়েছেন তার নিচটাও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। আর অবশ্যই নিচে আলপনা টালপনা দেবেন, এগুলো তো আমি কিছু বলছি না, আলপনা তো দিতেই হয়, ওগুলো দেবো। এইবার আমি মায়ের মূর্তি বসিয়েছি বা পিকচার বসিয়েছি, মায়ের পিকচারটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। কি দিয়ে না একটা চুনরি দিয়ে ফুলের মালা দিলাম, মাকে সিঁদুর দিলাম, পাশে দিলাম মায়ের প্রিয় জিনিসপত্র, লাল লাল সব জিনিস, মায়ের সব জিনিস লাল হবে। আলতা নেবো, সিঁদুর নেবো, শাঁখা নেবো, নোয়া নেবো, তারপরে লাল টিপ নেবো, কুমকুম নেবো, আর কি দেবো, আরও বাচ্চা মেয়েদের যেগুলো সাজার জিনিস যেমন নেল পালিশ, সব লাল নেবেন কিন্তু, সব ওগুলোকে সাজিয়ে সুন্দর করে দিয়ে দিলেন, হয়ে গেল।
সামনে একটা সুপারিতে হলুদ সুতো জড়িয়ে নেবেন, দিয়ে ওটা মায়ের সামনে রাখবেন। ওটা হয়ে গেল আপনার হলুদ, সেই সুপারিটা দিয়ে এটা দিলেন, সেটা গণেশ রূপে পুজো হবে। তার সামনে কি করবেন না, আতপ চাল দিয়ে আটটা ছোট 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 ঘর করবেন। এই নটা ঘর করে দিলেন, এটা হচ্ছে নবগ্রহ হয়ে গেল। প্রত্যেকটাতে একটা করে কয়েন দিলেন, ঠিক আছে, কয়েন না দিলেও হবে, আপনি ফুল দিয়ে দিলেন, হয়ে গেল। এইবার আপনি ঘট স্থাপন করছেন। তার আগে আপনি ঘট স্থাপন করার আগে আগে অখণ্ড দ্বীপ জ্বালবেন। অখণ্ড দ্বীপ যখন জ্বালবেন তার আগে আপনি সংকল্প করবেন যে হাতে অল্প জল নিলেন, নিজের নাম গোত্র দিয়ে, হ্যাঁ, সংকল্প করবেন যে আমি আজকে নবরাত্রির প্রথম দিনে সংকল্প করছি যে ন দিন ন রাত্রি আমি এইভাবে যেমনভাবে আপনি করতে পারবেন। যদি আপনি সারাদিন উপোস থেকে করতে পারেন করবেন, যদি সারাদিন নিরামিষ খেয়ে করতে পারেন, যেমন হবে আপনার মায়া, মা সামনে আপনার বসে আছে, মা কোনোদিন কষ্ট দেয় না, তবে আপনি কষ্ট করে করলে আপনি ফলটা তাড়াতাড়ি পাবেন। এখানে কোনো বিধির ব্যাপার নাই যে এটা করলেই হবে ভালো ফল পাবেন, বা এটা যেটা আপনি পারবেন, যেটা আপনার শরীর স্যুট করবে সেইটিকে আপনি করবেন। বোঝা গেল? নিয়ে ওটা সংকল্প করলেন যে এইভাবে আমি দিন নরাত্রি মা আমি তোমার পুজো করব, তো আমার মনে সাহস দাও যেন আমি পুজোটা সম্পূর্ণভাবে সুস্থভাবে করতে পারি এবং এর ফল আমার যেন সমস্ত সংসারের সমস্ত মেম্বাররা যেন শুভ ফল পায়। এইটা সংকল্প হয়ে গেল। এরপরে এবং অখণ্ড দ্বীপ আমি জ্বালছি, এই অখণ্ড দ্বীপে জ্যোতি যেন আমার গোটা ঘরে সকলকে সুস্থ রাখে এবং অখণ্ড দ্বীপের জ্যোতি যেন আমার দিন ধরে আমার জ্বলতে থাকে, তোমার কাছে আমার এই প্রার্থনা, ঠিক আছে? হ্যাঁ, এবার এই অনেক সময় হয় অনেক জনাকার যে জ্বলতে জ্বলতে একদিন হয়তো আপনার প্রদীপটা নিভিয়ে গেছে, তাতে আপনার কোনো চিন্তা নাই, আপনি কিন্তু পরে আবার সেটাকে সলতে ধরে জ্বালিয়ে দেবেন, কোনো চিন্তা নাই। কোনো রকম নেগেটিভ থিঙ্কিং আমি কিন্তু মনের মধ্যে নিয়ে আসবেন না যে আমার কোনো খারাপ হবে বা ক্ষতি হবে না, কোনো চিন্তা নাই। প্রথম প্রথম যারা করছেন তাদের এগুলো একটু ডিস্টার্ব হতে পারে, কিন্তু কোনো সমস্যা নাই। এইবার ওগুলো মাঝে মাঝে সলতেটাকে একদিন পর পর ওটাকে একটা মোমবাতি জেলে রাখবেন, সেইটার মধ্যে ওই সলতেটাকে আর একটা নতুন সলতে জ্বালিয়ে ওটাকে দিয়ে ওটাকে চেঞ্জ করে নেবেন, তাহলে অখণ্ড দ্বীপ কোনো সমস্যা হবে না। মনের মধ্যে আমি বারবার বলছি, নেগেটিভ থিঙ্কিং আনবেন না, নেতিবাচক চিন্তাভাবনা করবেন না, ইতিবাচক। বেশ, এইবার ঘট স্থাপন যখন করবেন তখন বলবেন যে ঘটে এই ঘট আমি আজকে স্থাপন করছি, এখানে সমস্ত তেত্রিশ কোটি দেবদেবী আমার গৃহে দিন আমি যে পুজো করব, আপনারা আমার সঙ্গে থাকুন। নিয়ে তারপরে আপনি যেটুকু মন্ত্র জানেন সেটুকু করবেন, বা যারা ঘট স্থাপন করতে পারবেন না মনে হচ্ছে তারা ব্রাহ্মণকে ডেকে নিয়ে করে নেবেন। তবে এটা সম্পূর্ণটা নিজের ব্যাপার, নিজের পুজো করা কাজে এইভাবে করলেন। করার পরে এবারে আপনি কি করবেন, দিন ন রাত আপনাকে কিন্তু শুদ্ধ মনে শুদ্ধ আচার আপনাকে করতে হবে। একটা জিনিস মাথায় রাখবেন, যতদিন নবরাত্রি চলবে ঘরে ঘরটিকে প্রত্যেক দিন ভালো করে ধোয়া মোছা করে প্রত্যেক দিন সকালবেলায় পুজো করতে হবে। ঘরের মধ্যে কলহ বিবাদ করা যাবে না, কেন মা এগুলো পছন্দ করেন না।
মা আপনার কাছে এসেছে, সেই জন্য আপনাকে সুন্দরভাবে তার সঙ্গে ব্যবহার করতে হবে। ঝগড়া বিবাদ গালাগালি হ্যান ত্যান এইসব যেন ঘরে ন দিন কোনো রকম না হয়, ঠিক আছে? ঝগড়া বিবাদ একদম করবেন না। আর চেষ্টা করবেন ঘর ছেড়ে কেউ যাবেন না, অন্তত একজন ঘরে থাকবেন, যেহেতু মা রয়েছে, তাকে একা ছেড়ে তো চলে যাওয়াটা ঠিক নয়। সেই জন্য একজন অন্তত ঘরে সবসময় থাকবার চেষ্টা করবেন, ব্যাস। এইবার যে নটা দিন নটা রাত পুজো করছেন, তাতে আপনি একটা আলাদা ফিলিংস পাবেন, আপনি একটা আলাদা ফিলিংস পাবেন। দেখবেন যে আপনার ঘরে কিন্তু কেউ এসেছে, মা কিন্তু বিরাজ করছে, ঠিক আছে? এই নটা দিনের যে পুজোর মন্ত্র, সেটা আমি ডেসক্রিপশন বক্সে একটা মন্ত্র ওং হ্রিং দুং দুর্গায় নমঃ করতে পারেন, তাছাড়াও আরও মন্ত্র আছে, সেই মন্ত্রগুলো আমি দিয়ে দেবো। ন দিন যে যে পুজোগুলো হবে সেইগুলো আপনি কি কি করতে পারেন, যেমন প্রথম দিন ঘিয়ের বা ঘিয়ের তৈরি দ্রব্য দিয়ে করতে পারেন, দ্বিতীয় দিন আপনি চিনি বা তিলের তৈরি দ্রব্য দিয়ে, সঙ্গে ফলমূল তো অবশ্যই থাকবে। তৃতীয় দিন আপনি দুধ বা ক্ষীরের মিষ্টি দিয়ে পুজো করতে পারেন, চতুর্থ দিন মালপোয়া দিয়ে পুজো করতে পারেন, পঞ্চম দিন কলা দিয়ে পুজো করতে পারেন, ষষ্ঠ দিন আপনি মধু দিয়ে পুজো করতে পারেন, সপ্তম দিন আপনি ফলমূলের সঙ্গে আপনি তিলও দিতে পারেন, অষ্টম দিন অবশ্যই নারকেল দিয়ে পুজো করুন বা নারকেলের জিনিসপত্র দিয়ে, নারকেলের নাড়ু টাড়ু এসব দিয়ে পুজো করুন। আর নবম দিন হবে তিলের তৈরি জিনিস বা সঙ্গে পায়েস, খিচুড়ি, হ্যাঁ লুচি, বিভিন্ন উপকরণ দিয়ে পুজো করতে পারেন। এইবার আমরা যেটা করি, অষ্টম দিন কিংবা নবম দিন নটি বাচ্চাকে বা বাচ্চা মেয়ে যারা আছে তাদেরকে আমরা দেবী মা হিসাবে পুজো করি। তাদেরকে নিয়ে এসে তাদেরকে হ্যাঁ ইনভাইট করে তাদেরকে ঘরে নিয়ে আসা হয়, তাদের পা হাত ধুয়ে তাদের আলতা পরানো হয়, তাকে সাজানো হয়, তারপর তাদেরকে খাবার দেওয়া হয়। মায়ের পুজো করার পর তাদেরকে বরণ করা হবে এবং সবশেষে তাদেরকে সুন্দর সুন্দর গিফট, তাদের প্রিয় জিনিসপত্র তাদেরকে দিয়ে তাদের কাছে আশীর্বাদ প্রণাম করে, তাদের পা ছুঁয়ে প্রণাম করে আশীর্বাদ নেওয়া হয়। এটা হচ্ছে একটা নিয়ম, ঠিক আছে, আপনারা করতে পারেন। এইটা গেল নবরাত্রির বিশেষ বিশেষ কিছু জিনিস যেগুলো আমরা করি, এর ফলে আমরা ভালো লাভ পাই। এই নটা দিন নরাত হয়ে যাওয়ার পর আমরা সমস্ত জিনিসপত্র গুটিয়ে নিয়ে হ্যাঁ ভালো করে আমরা বয়ে যাওয়া জলে দিয়ে আসবো। আর ওই যে প্রদীপটা যেটা জ্বললো, যতক্ষণ না ওটা নিভবে ততক্ষণ আপনারা নেভাবেন না। দেখা গেল দশমীর দিনে তো শেষ হয়ে যাচ্ছে, তখনও পর্যন্ত প্রদীপ জ্বলছে, জ্বলুক, নিজের থেকে নিভে যাবে। তারপরে সেই ঘিটা নিয়ে আপনাদের সমস্ত কপালে, আপনারা সকলে ঘরে যারা তারা তিলক নেবেন, তারপরে সেটাকে কিন্তু জলে দিয়ে আসবেন। আর যে জটা হয়েছে প্রত্যেক দিন ওই জটা যেটা ছড়িয়েছেন প্রত্যেক দিন জল দেবেন। দেখবেন দু তিন দিন পর থেকেই দেখবেন জোয়া গাছ বেরোতে আরম্ভ করবে, সুন্দর ঘট একদম ভর্তি হয়ে যাবে, ঘট একদম উপরে চলে যাবে ঘটের উপর পর্যন্ত। সেইগুলিকে লাস্টে কাঁচি দিয়ে কেটে ওগুলোকে বিভিন্ন জায়গায় আপনি কাপড়ে বেঁধে বিভিন্ন জায়গায় আপনি অর্থ যেখানে আছে ব্যবসা করছেন সেখানে রাখবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে হ্যাঁ ধরুন আপনি কোনো পরীক্ষা দিতে যাচ্ছেন সেখানে সঙ্গে নিয়ে শুভ জিনিস।
ঘরে এগুলো রাখবেন, এটাতে খুব ভালো কাজ হবে। বিভিন্ন জায়গায় রাখবেন, আলমারিতে রাখলেন, যেখানে ক্যাশ রাখছেন রাখলেন, ব্যবসার জায়গায় রাখলেন, উন্নতি হবে। ঠিক আছে? এক বছর পর আবার ওগুলোকে নিয়ে জলে দিয়ে দেবেন, আবার নতুন যেটা এলো সেটা রাখবো। তাহলে এইভাবে আমরা নবরাত্রিটা করতে পারি। নবরাত্রিটা করলে আমরা লাভবান হব। এরপরেও যদি আপনাদের কিছু বিষয় জানা থাকে, আমি অনেকটাই চেষ্টা করলাম পুরোটা ডিটেলস দিয়ে দেওয়ার। এরপরে যাদের আরও বিশেষ কিছু জানার আছে তারা অবশ্যই কমেন্টে লিখবেন, চেষ্টা করব আমি সবাইকার উত্তর দেওয়ার। তো ধন্যবাদ। নবরাত্রি আপনাদের সকলের সুখ শুভ হোক, মায়ের কৃপা আপনাদের সকলের উপর বর্ষা।